অত্যন্ত বিস্তার কিকটপুর, সেখানে আগে বৃক্ষদের নিবাস ছিল, এখন এখানে থাকা মানুষরা আদিবাসী। কুল, ধর্ম আর জাতি এরা মানে না। তথা ধন আর স্ত্রী ভোগবিলাসে মত্ত আদিবাসীরা এখানে থাকে। ভগবান কল্কির লাখো সৈনিক সেই আদিবাসীদের যুদ্ধভূমিতে ধরাশায়ী করে দিয়েছে। তারপর যুদ্ধভূমি থেকে আদিবাসীরা যখন পালাতে শুরু করলো, তখন ভগবান কল্কি হেসে বললেন, তোমরা পালিয়ে যেও না, আমার বাণ থেকে তোমরা বাঁচতে পারবে না। আমি তোমাদের এক্ষুনি পরলোকে পাঠিয়ে দিচ্ছি, সেখানে তোদের কেউ সাথ দেবে না। সেই জন্য তোরা তোদের শেষবারের মতো বন্ধু বান্ধবদের দেখে নে। ভগবান কল্কির কথা শুনে সেখানকার জিন হংস বলল, আপনি যেটা বলছেন এটা কখনোই হতে পারে না। তারপর জিন ভগবান কল্কির উপরে বাণের বৃষ্টি শুরু করে দিয়েছে। সমস্ত তীর ভগবান কল্কিকে স্পর্শ করে পৃথিবীর উপরে পড়ে গিয়েছে। তারপর ভগবান কল্কি পৃথিবীতে নেমে বৌদ্ধদের নায়ক তার হাত এবং চুল ধরে ফেললেন এবং তাকে মুহূর্তের ভিতরে ধরাশায়ী করে দিলেন। তাকে ধরাশায়ী হতে দেখে বুদ্ধ সেনা ভয় পেয়ে যায়। তারপর ভগবান কল্কির সেনারা আশ্বস্ত হলেন। তারপর ভগবান কল্কি নিজের হাতে তরোয়াল নিয়ে শিবের দেওয়া সেই ঘোড়ার উপরে উঠে বসে সমস্ত বৌদ্ধ সেনাদের নাশ করতে শুরু করলেন। ভগবান কল্কির সংগ্রাম দেখে সেখানকার সমস্ত লোক ভয়ভীত হয়ে যায়। পুরো রণভূমি রক্তে সেজে উঠেছে। কিকটপুরের সমস্ত বৌদ্ধ সেনা আর লেফট সেনাদের নাশ হয়ে যায়। তারপর ভগবান কল্কি সেখান থেকে চক্রদ্বীপ পৌঁছান। সেখানে স্নান করে নিজের সেনা সহিত কিছু সময় সেখানেই নিবাস করলেন। তারপর ভগবান কল্কি সেখান থেকে হরিদ্বারে চলে যান। সেখানে গিয়ে সত্যযুগ তথা ধর্ম ব্রাহ্মণের বেশে ভগবান কল্কিকে দর্শন করতে এসেছেন। তখন ভগবান কল্কি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? তখন তিনি বললেন, হে প্রভু, আমি আপনার দ্বারা উৎপন্ন হওয়া সত্যযুগ আর ধর্ম। এই সময় শক কম্বোজ সরোবর কলিযুগের নিবাসী। সেই কলি আমাকে হারিয়ে বন্দি বানিয়ে নিয়েছে। হে প্রভু, এই সময় সমস্ত সাধুরা কলিযুগের প্রভাবে ব্যথিত রয়েছে। হে প্রভু, আমাকে রক্ষা করুন। তখন ভগবান কল্কি ধর্মকে বললেন, এখন সত্যযুগ আসার সময় হয়ে গিয়েছে, তাই তুমি এখন ভয় পাওয়া ছেড়ে দাও। ভগবান কল্কির বচন শুনে ধর্ম প্রসন্ন হয়ে গেলেন। তারপর ভগবান কল্কি ধর্মের সাথে গিয়ে কলিযুগের রাক্ষস কলির কাছে পৌঁছলেন।
সেখানে চারিদিকে ভূতের নিবাস হওয়ার কারণে চারিদিকে দুর্গন্ধ ছড়িয়েছিল। সেখানকার সমস্ত বৃক্ষে পেঁচা বসেছিল। সমস্ত ঘরে স্ত্রীদের বিবাদ আর ক্লেশ হচ্ছিল। এখানে সমস্ত পুরুষরা স্ত্রীদের অধীনে ছিল। ভগবান কল্কির আসার কথা কলির রাক্ষস কলি জেনে গিয়েছিল। তখন সে নিজের বাহন পেঁচার পিঠে বসে নগরের বাইরে এলো। কলিকে আসতে দেখে ভগবান কল্কি ধর্মের সঙ্গে মিলে কলির সঙ্গে যুদ্ধ শুরু করে দিলেন। ভগবান কল্কির সেনা কলির সেনাদের সম্মুখীন হল। কলির সেনাদের মধ্যে দুইজন কক এবং বিকক নামে রাক্ষস ছিল। তারা দুজনই ভগবান ব্রহ্মার থেকে বরদান প্রাপ্ত করে বজ্রর সমান অত্যন্ত কঠোর হয়ে গিয়েছিল। তাদের দুই ভাইয়ের একই রকম চেহারা ছিল। দুইজনার সঙ্গেই ভগবান কল্কির ঘোর যুদ্ধ হল। অন্যদিকে ধর্ম প্রচণ্ড রেগে গিয়ে কলির সঙ্গে যুদ্ধ প্রারম্ভ করে দিলেন। ধর্মের সঙ্গে সহযোগিতা করার জন্য সত্যযুগও তার কাছে চলে এলেন। তারপর কলি যুদ্ধে নিজেকে হারতে দেখে নিজের বাহন যুদ্ধে ছেড়েই নিজের কক্ষে পালিয়ে গেলেন। আর ওইদিকে দুই ভাই কোক বিকক ভগবান কল্কির সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। সেই যুদ্ধ দেখে তথা দেবতা এবং মনুষ্য ভয়ভীত হয়ে পড়লেন। কোক বিককের প্রহারে ভগবান কল্কির সমস্ত অস্ত্র শস্ত্র মাটিতে পড়ে যায়। তারপর ভগবান কল্কি প্রচণ্ড ক্রোধিত হয়ে বল্লভ দিয়ে বিককের মাথা ছেদ করে দিলেন। তাতে তার মৃত্যু প্রাপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু ব্রহ্মাদেবের বরদানের অনুযায়ী যখন কোক তাকে দেখল, তখন সে পুনরায় জীবিত হয়ে গেল। তারপর ভগবান কল্কি বল্লভ দিয়ে কোকের মাথাও ছেদ করে দিলেন, যাতে তার মৃত্যু প্রাপ্ত হয়ে গেল। কিন্তু তারপর তার ভাই বিকক যখন তার দিকে দেখল, তখন সে পুনরায় আবার জীবিত হয়ে গেল। এই ঘটনা দেখে সেখানকার সমস্ত লোক আশ্চর্যচকিত হয়ে পড়ল। তারপর তারা দুই ভাই উঠে পুনরায় আবার ভগবান কল্কির সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে দিল। আর তারপর এই যুদ্ধ অনেক সময় ধরে চলতে থাকলো। ভগবান কল্কির অর্শও সেই যুদ্ধ করতেছিল। তখন ব্রহ্মা ভগবান কল্কির কাছে এলেন আর হাত জোর করে ভগবান কল্কিকে বললেন, হে প্রভু, এই দুইজন রাক্ষসকে অস্ত্র শস্ত্র দ্বারা মারা যাবে না। যদি এই দুই রাক্ষসকে একই সঙ্গে দুইজনার দুই গালে থাপ্পড় মারা যায়, তাহলে এই দুইজনার মৃত্যু প্রাপ্ত হবে।
ব্রহ্মার কথা শুনে ভগবান কল্কি দুই রাক্ষসের পিছনে গিয়ে বজ্রের সমান দুই রাক্ষসের গালে দুটো থাপ্পড় মারলেন। তাতে তাদের মাথা চূর্ণ চূর্ণ হয়ে গেল এবং তারা দুজনেই মৃত্যুকে প্রাপ্ত করল। ওইদিকে ভগবান কল্কির সেনা কলির সেনাদের সংহার করছিল, আর ভগবান কল্কির সেনারা সমস্ত কলির সেনাদের সংহার করে দিয়েছিল। তারপর ধর্ম সত্যযুগকে সঙ্গে নিয়ে কলির রাক্ষসের রাজধানীতে প্রবেশ করল। তখন ধর্ম নিজের বাণ নিক্ষেপ করে কলির সমস্ত নগরকে জ্বালিয়ে দিল। সেই আগুনে কলির স্ত্রীও মৃত্যুলোক প্রাপ্ত করল। তখন কলি কান্না করতে করতে অদৃশ্য হয়ে অন্য বর্ষে প্রবেশ করে গিয়েছে। এই প্রকারই কলি এই যুগ ছেড়ে পালিয়ে গেল। যখন ভগবান কল্কি কলি তথা কোকের উপরে বিজয় প্রাপ্ত করবে, তখন ভগবান কল্কি নিজের ঘোড়ায় চেপে হাতে তরল নিয়ে ভল্লাট নগরে পৌঁছবেন। ভল্লাট নগরের রাজা শশীধ্বজ ভগবান বিষ্ণু ও কৃষ্ণের পরম ভক্ত ছিলেন। যখন তিনি ভগবান কল্কির নিজের নগরে আসার সূচনা পেলেন, তখন তিনি ভগবান কল্কিকে ভগবান বিষ্ণুর সাক্ষাৎ অবতার জেনে প্রণাম জানালেন আর নিজের সেনাদের নিয়ে যুদ্ধের জন্য ঘর থেকে বেরিয়ে পড়লেন। তখন রাজা শশীধ্বজের স্ত্রী সুশান্তা, যিনি ভগবান বিষ্ণুর ব্রততে নিয়োজিত ছিলেন, তিনি যখন নিজের স্বামীকে ভগবান কল্কির সঙ্গে যুদ্ধে যেতে দেখলেন, তখন তিনি নিজের স্বামীকে বললেন, হে স্বামী, ভগবান কল্কি তো সাক্ষাৎ বিষ্ণুর অবতার, আপনি তার উপর প্রহার কিভাবে করবেন? তখন রাজা বললেন, হে প্রিয়ে, ব্রহ্মা ক্ষত্রিয়দের জন্য যে ধর্ম নিশ্চিত করেছেন তার পালন করা উচিত। রণভূমিতে স্বয়ং ভগবান বিষ্ণু থাকলেও তবুও তার উপরে প্রহার করা উচিত। রাজা শশীধ্বজ যখন রণভূমিতে ভগবান কল্কিকে দেখলেন, তখন রাজা শশীধ্বজ ভগবান বিষ্ণুর অবতার কল্কিকে নিজের হৃদয়ে ধারণ করে বললেন, হে প্রভু, আসুন আর আমার হৃদয়ের উপরে প্রহার করুন। যদি আপনি আমার বাণ থেকে বাঁচতে চান, তাহলে আপনি আমার হৃদয়ের উপরে প্রহার করুন। রাজা ভগবান কল্কির সঙ্গে যুদ্ধ করার জন্য এগিয়ে গেলেন এবং ভগবান কল্কির উপরে প্রহার করতে লাগলেন। রাজা ওনার উপরে অনেকবার প্রহার করেছেন, কিন্তু তার সমস্ত প্রহার নিষ্ফল হয়েছে। তখন রাজা পাহাড়ের চূড়ায় চড়ে ভগবান কল্কির উপরে বাণের বৃষ্টি শুরু করে দিয়েছেন।
সেই বাণের বৃষ্টিতে ভগবান কল্কির শরীর ঘায়েল হয়ে যায়। তখন ভগবান কল্কি ক্রোধিত হয়ে রাজের উপরে অনেক প্রহার করেন এবং রাজা তাতে মূর্ছিত হয়ে পড়েন। এই প্রকার দুজনার ভিতরে ভয়ঙ্কর যুদ্ধ হয়। রাজা কল্কিদেবের উপরে মুষ্টি প্রহার করেন। সেই প্রহারে ভগবান মূর্ছিত হয়ে যান এবং মাটিতে শুয়ে পড়েন। তখন ধর্ম আর সত্য ওনাকে ওখান থেকে নিয়ে যেতে থাকেন। তখন রাজা দুজনকেই কোখের ভিতরে দাবিয়ে নিলেন। আর তখন ভগবান কল্কিকে নিজের কাঁধের উপরে চড়িয়ে হাসতে হাসতে নিজের বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে গিয়ে রাজার স্ত্রী সুশান্তাকে বিষ্ণু মন্দিরে স্থিত পেলেন। তার চারপাশে বসে বৈষ্ণব নারীরা ভগবান বিষ্ণুর ভজন করতেছিলেন। তখন রাজা নিজের স্ত্রীকে বললেন, হে প্রিয়ে, দেবতাদের প্রার্থনাতে যে ভগবান সম্বল গ্রামে আবির্ভাব হয়েছেন, সেই ভগবান কল্কি মূর্ছিত হবার বাহানায় আমাদের বাড়িতে এসেছেন। তুমি ধর্ম তথা সত্যযুগের সাথে বিধিপূর্বক এনাদের পুজো করো। এই কথা শুনে রাজার স্ত্রী অত্যন্ত প্রসন্ন হলেন। রাজার স্ত্রী অনেক প্রকারে ভগবান কল্কির পুজো অর্চনা করলেন আর ভগবান কল্কিকে বললেন, হে প্রভু, আপনার মূর্ছিত অবস্থা ত্যাগ করে আমাকে দর্শন দিন। আপনার দ্বারাই সমস্ত জল, পৃথিবী, অগ্নি, বায়ুর নির্মাণ হয়েছে। আপনি চরাচর জগতের স্বামী। হে প্রভু, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করুন। আরও অনেক প্রকার প্রার্থনা সুশান্তর দ্বারা করা হয়েছে। বিনয়পূর্বক প্রার্থনা শুনে ভগবান কল্কিদেব জেগে উঠলেন আর উনি ওনার সামনে রানী তথা ধর্ম আর সত্যকে দেখলেন। তিনি দেখলেন রাজা শশীধ্বজ ওনার পিছনে দাঁড়িয়ে আছেন। তখন ভগবান কল্কি সুশান্তাকে বললেন, তুমি কে আর আমার পিছনে এই বলবান রাজা কেন দাঁড়িয়ে আছে? ভগবান কল্কি ধর্ম তথা সত্যযুগকে বললেন, আমরা যুদ্ধভূমি ছেড়ে এখানে কি করে পৌঁছে গেলাম? ভগবান কল্কি তখন বললেন, আমি যখন মূর্ছিত হয়ে পড়েছিলাম তখন শশীধ্বজ আমার বধ কেন করেনি? তখন রানী ভগবান কল্কিকে বললেন, আমার পতি যদি আপনার প্রতি শত্রুভাব রেখে যুদ্ধ করতেন তাহলে কি উনি আপনাকে এই প্রকার আমার বাড়িতে নিয়ে আসতে পারতেন? প্রভু, আমার পতি আপনারই দাস, আর এই জন্যই আমি আপনার দাসী। এই প্রকারই আপনি প্রসন্ন হয়ে স্বয়ং এখানে এসেছেন। এই প্রকার ভগবান কল্কি রাজাকে বললেন, হে রাজন, আপনি আমাকে সর্বপ্রকারভাবেই জিতে নিয়েছেন, আপনার কি ইচ্ছা? তখন রাজা নিজের স্ত্রী সুশান্তার প্রেরণা থেকে নিজের পুত্রীর বিবাহ ভগবান কল্কির সঙ্গে করে দিলেন। কল্কি পুরাণ অনুসারে যখন ভগবান কল্কি রমা আর পদ্মার সঙ্গে সম্বল গ্রামে থাকতে লাগলেন, তখন পরশুরাম একদিন মহেন্দ্রগিরি পর্বতের শিখর থেকে নেমে ভগবান কল্কির দর্শন করার জন্য সম্বল গ্রামে এসে পৌঁছলেন। ওনাকে দেখা মাত্রই পদ্মা আর রমা ভগবান কল্কি সহ ওনার বিধিবিধান সহিত হর্ষিত মনে পুজো আশ্রা করলেন। ওনাকে অনেক প্রকারের ভোজন করিয়ে সুন্দর বিছানার উপরে শয়ন করালেন। যখন পরশুরাম বিশ্রাম করছিলেন, তখন কল্কি ভগবান পরশুরামের পা টিপে দিচ্ছিলেন এবং বিনয়পূর্বক পরশুরামকে বললেন, আপনার কৃপায় আমার ধর্ম, অর্থ, কাম এই তিন বর্গের সিদ্ধি হয়েছে। এই সময় রাজা শশীধ্বজের কন্যা আমার স্ত্রী রমা আপনাকে একটি নিবেদন করতে চায়, তাকে শোনার জন্য কৃপা করুন। পতির বচন শুনে হর্ষিত মনে ভগবান কল্কির স্ত্রী রমা পরশুরামকে প্রশ্ন করলেন, এমন কোন ব্রত, তপস্যা আর নিয়ম আছে যেটা করলে আমার পুত্র প্রাপ্তি হবে? তখন পরশুরাম রমাকে রুক্মিণী ব্রত করার উপদেশ দিলেন। এরপর পরশুরাম সেখান থেকে চলে গেলেন। রুক্মিণী ব্রত করার কিছুদিন পরে ভগবান কল্কির স্ত্রী রমা একটি পুত্রর জন্ম দিলেন। তারপর ভগবান কল্কি সুখপূর্বক সম্বল গ্রামে নিবাস করতে লাগলেন। একবার সমস্ত দেবতারা ব্রহ্মাদেবের সঙ্গে বিমানে বসে কল্কিদেবের দর্শন করতে আসেন, আর ওনারা সম্বল গ্রামে এসে ভগবান কল্কির স্তুতি করলেন। দেবতারা ভগবান কল্কিকে বললেন, হে প্রভু, আমরা সবাই বিপত্তিতে পড়েছি আর আপনার পুত্র নারী সমেত আপনার সামনে এসেছি। হে প্রভু, আমাদের উপরে প্রসন্ন হয়ে আমাদের রক্ষা করুন। দেবতারা বললেন, হে নাথ, এখন এই ভূমি ধর্ম আর সুন্দরভাবে শাসিত। যদি আপনি আমাদের উপরে কৃপা করেন তাহলে এখানে ত্যাগ করে আপনি আমাদের সঙ্গে বৈকুণ্ঠ ধামে গমন করুন। দেবতাদের এমন বচন শুনে ভগবান কল্কি অত্যন্ত প্রসন্ন হলেন আর তিনি নিজের সমস্ত অংশ সমেত বৈকুণ্ঠের ইচ্ছা করতে লাগলেন। তখন তিনি তার পুত্রকে ডেকে সঙ্গে সঙ্গে রাজ্য অভিষেক করিয়ে দিলেন। তারপর তিনি রাজ্যের সমস্ত প্রজাকে ডেকে বৃত্তান্ত বলে ওনাদেরকে সূচিত করে দিলেন যে এখন তিনি দেবতাদের অনুরোধে বৈকুণ্ঠ ধামে যেতে চান।
এই কথা শুনে সম্পূর্ণ প্রজারা অত্যন্ত দুঃখী হয়ে পড়েন। তখন সম্পূর্ণ প্রজারা বলতে লাগলেন, হে নাথ, আপনি তো সমস্ত ধর্ম জানেন। হে নাথ, আমরাও আপনার সঙ্গে যাব। প্রজাদের কথা শুনে ভগবান কল্কি তাদের জ্ঞান উপদেশ দিয়ে বোঝালেন আর স্বয়ং বনের দিকে চললেন। সেখানে গিয়ে গঙ্গাজল সমেত সমস্ত দেবতারা মুনিদের হৃদয়ে আনন্দ দেবার জন্য হিমালয়ে গিয়ে দেবতাদের মধ্যে বিরাজমান হলেন। আর সেখানে ভগবান কল্কি নিজের চতুর্ভুজ রূপ ধারণ করে নিজের রূপের স্মরণ করতে লাগলেন। সম্পূর্ণ জ্যোতির্ময় সর্বসাক্ষী স্বরূপ সনাতন পুরুষ পরমাত্মা কল্কি সূর্যের সমান তেজ আলোতে আলোকিত হলেন। বিভিন্ন অলঙ্কারে যুক্ত স্বয়ং অলঙ্কারের সমান নিজে প্রকাশিত হতে থাকলেন। শঙ্খ, গদা, চক্র আর ধনুষ হাতে সুশোভিত হল। যখন ভগবান কল্কি বিষ্ণু রূপে প্রবেশ হলেন, তখন সেই জগদীশ্বর প্রভুর রূপ দেখে সমস্ত জীব মোহ মায়া থেকে ফ্রেশ হলেন। নিজের পতির এমন অদ্ভুত রূপ দেখে রমা আর পদ্মা ভগবান কল্কির অগ্নি রূপে প্রবেশ করলেন এবং ভগবান কল্কির ভিতরেই লীন হয়ে গেলেন। আর এই প্রকারই ভগবান কল্কি এই ধরা ছেড়ে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। কল্কি পুরাণ সমস্ত শাস্ত্রের অর্থের সার। এই পুরাণ শুনতেই মনুষ্য কামনা থেকে মোহিত হয়ে যায়। কল্কি পুরাণ শুনলেই চার ফল অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রাপ্তি হয়। এই কল্কি পুরাণ প্রলয়ের অন্তে শ্রী নারায়ণ ভগবানের মুখ থেকে প্রকাশিত হয়ে সারা সংসারে ছড়িয়েছে। ভগবান বেদব্যাস ব্রাহ্মণের রূপে পৃথিবীর উপরে অবতার ধারণ করে এই কল্কি পুরাণের বর্ণনা করেছেন। কল্কি পুরাণে কল্কির ভগবান বিষ্ণুর অদ্ভুত রূপের বর্ণনা করা হয়েছে। যারা সতলোকের সঙ্গে আশ্রমে পুণ্যক্ষেত্রে ভগবান বিষ্ণুর ভাবে ডুবে থাকে আর এই কল্কি পুরাণের শুদ্ধ কীর্তন করবে বা এই কল্কি পুরাণ শুনবে, সেই পুরুষের মুক্তি অবশ্যই হবে। এই কল্কি পুরাণ বিধিপূর্বক শুনলে ব্রাহ্মণ বেদের পারঙ্গত হবে, ক্ষত্রিয়রা রাজা হবেন আর বৈশ্যরা ধনবান হবেন তথা শূদ্ররা মহান হবে। কল্কি পুরাণ শুনলে বা পড়লে যদি তাদের পুত্র প্রাপ্তির ইচ্ছা থাকে তাহলে তাদের পুত্র প্রাপ্তি হবে। যারা ধন প্রাপ্তি করতে চায় তাদের ধন প্রাপ্তি হবে, আর যারা বিদ্যা প্রাপ্তি করতে চায় তাদের বিদ্যা প্রাপ্তি হবে। যদি এই সমস্ত তথ্য বন্ধু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন।